নির্বাচনের ঠিক একদিন আগে নাটকীয় মোড়। ঠাকুরগাঁও জেলা জামায়াতের আমির বেলাল উদ্দিন প্রধানকে ৭৪ লাখ টাকাসহ সৈয়দপুর বিমানবন্দরে আটক করা হয়েছে। পুলিশ বলছে, গোপন সংবাদের ভিত্তিতে এই অভিযান। অন্যদিকে জামায়াত বলছে, এটি একটি সাজানো নাটক। শাহজালাল বিমানবন্দর থেকে অনাপত্তিপত্র পাওয়ার পর কেন তাকে হেনস্থা করা হলো? পুরো বিষয়টি নিয়ে ধোঁয়াশা কাটছে না। বিস্তারিত জানাবো আজকের প্রতিবেদনে। বুধবার ১১ই ফেব্রুয়ারি বেলা ১১টার দিকে ইউএস বাংলার একটি ফ্লাইটে ঢাকা থেকে সৈয়দপুর পৌঁছান বেলাল উদ্দিন প্রধান। নীলফামারীর এসপি শেখ জাহিদুল ইসলাম জানান, বিপুল পরিমাণ টাকা আসার গোপন তথ্যের ভিত্তিতে বিমানবন্দরে গোয়েন্দা সংস্থা ও পুলিশ অবস্থান নেয়। তল্লাশিতে তার কাছে ৭৪ লাখ টাকার বেশি পাওয়া যায়। বেলাল উদ্দিন পেশায় একজন কলেজ শিক্ষক হলেও তিনি দাবি করেছেন, এই টাকা তার গার্মেন্টস ব্যবসার। এই ঘটনার পরপরই রাজধানীর মগবাজারে জরুরি সংবাদ সম্মেলনে বসে জামায়াতে ইসলামী। দলের সহকারী সেক্রেটারি জেনারেল অ্যাডভোকেট এহসানুল মাহবুব জুবায়ের দাবি করেন, এটি একটি উদ্দেশ্য প্রণোদিত আটক। তিনি জানান, বেলাল উদ্দিন বৈধ ব্যবসার টাকা বহন করছিলেন এবং ঢাকার শাহজালাল বিমানবন্দর কর্তৃপক্ষ এই টাকা বহনের লিখিত অনাপত্তিপত্র বা এনওসি দিয়েছিল। সেই বৈধ কাগজ থাকার পর সৈয়দপুরে কেন তাকে আটক করা হলো, তা নিয়ে প্রশ্ন তোলেন জুবায়ের। বিষয়টি আরও জটিল হয়ে ওঠে যখন শাহজালাল বিমানবন্দরের নির্বাহী পরিচালক গ্রুপ ক্যাপ্টেন রাগিব সামাদ জানান যে বেলাল উদ্দিন তার কাছে থাকা অর্থের কথা কাস্টমসকে আগেভাগেই জানিয়েছিলেন। কাস্টমস কর্তৃপক্ষ তাতে কোনো আইনি বাধা না থাকায় অনাপত্তি দিয়েছিল। প্রশ্ন উঠেছে, ঢাকার ক্লিয়ারেন্স পাওয়ার পর নীলফামারী পুলিশ কেন এই অভিযান চালাল? বেলাল উদ্দিন প্রধান ঠাকুরগাঁও সদরের সালন্দর কলেজের শিক্ষক এবং জেলা জামায়াতের শীর্ষ নেতা। নির্বাচনের ঠিক ২৪ ঘণ্টা আগে এই বিপুল পরিমাণ অর্থ উদ্ধার এবং শীর্ষ নেতার আটক হওয়াকে কেন্দ্র করে ঠাকুরগাঁও ও নীলফামারী এলাকায় টানটান উত্তেজনা বিরাজ করছে। জামায়াত নেতারা বলছেন, যথাসময় তারা টাকার উৎসের প্রমাণ জনসমক্ষে আনবেন। বৈধ ব্যবসার টাকা নাকি নির্বাচনী ব্যয়ের গোপন অর্থ, এই বিতর্ক এখন তুঙ্গে। আপনি কি মনে করেন, এটি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত আটক নাকি পুলিশ সঠিক কাজ করেছে? কমেন্টে আপনার মতামত জানান। ভিডিওটি লাইক ও শেয়ার করুন এবং নির্বাচনের প্রতি মুহূর্তের ব্রেকিং নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।